আজ mahalaya, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, পূর্বপুরুষদের স্মরণ, গঙ্গার ঘাটে ঘাটে তর্পণ। সকাল থেকেই গঙ্গার বিভিন্ন ঘাটে তর্পণের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। তর্পণ অর্থাৎ সন্তুষ্ট করা, পিতৃপুরুষকে জল, তিল, জব নিবেদন। বাগবাজার ঘাটের ছবি আপনাদের দেখাচ্ছি। বিজেপি রাজ্য সভাপতি Samik Bhattacharya তিনি আজ বাগবাজার ঘাটে পৌঁছেছেন তর্পণের উদ্দেশ্যে। সরাসরি সহকর্মী এলিনার কাছে যাব। এলিনা, আজ ভোর থেকে কাতারে কাতারে মানুষ বিভিন্ন ঘাটে ঘাটে আজ পিতৃপুরুষদের স্মরণ করে তর্পণ করছেন। এই মুহূর্তে বাগবাজার ঘাটে বিজেপি রাজ্য সভাপতি Samik Bhattacharya, কি ছবি? আর
একেবারেই দেখো, এই মুহূর্তে অভিক দেখতেই পাচ্ছ যে ছবি, বিজেপির রাজ্য সভাপতি Samik Bhattacharya তিনি এই মুহূর্তে পিতৃ তর্পণের উদ্দেশ্যে বাগবাজারে মায়ের ঘাটে এসে উপস্থিত হয়েছেন। তিনি তর্পণ করলেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তিনি তর্পণ করে ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছেন। আজকে mahalaya, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা এবং সেই শুভ সূচনাকালে বিজেপির রাজ্য সভাপতি Samik Bhattacharya আজকে এসেছেন এই মুহূর্তে বাগবাজারে মায়ের ঘাটে তর্পণের উদ্দেশ্যে। প্রচুর মানুষজন তারাও ভিড় জমিয়েছেন, কিন্তু এর পাশাপাশি আজকে একেবারে অন্য মেজাজে রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। রাজনৈতিক দিক থেকে বাদ দিতে যদি যায়, যদি রাজনীতির দিকটা আমি বাদ দিই, তাহলে রাজনীতির মঞ্চ থেকে আজকে কিন্তু একেবারে অন্য মুডে রয়েছেন Samik Bhattacharya. তিনি আজকে পিতৃ তর্পণ করলেন। এই মুহূর্তে বাগবাজারে মায়ের ঘাটের ছবি দেখাচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর প্রচুর মানুষজন তারা এসেছেন তর্পণের উদ্দেশ্যে। এবং আমরা জানি সনাতনী ধর্মে আজকের দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদানি কিন্তু মূলত উদ্দেশ্য। এই মহালয়ার শুভ সূচনাকালে, দেবীপক্ষের শুভ সূচনাকালে তুমি দেখতে পাচ্ছ বাগবাজারে মায়ের ঘাটের ছবি। Samik Bhattacharya তিনি এই মুহূর্তে তর্পণ করে উঠে এলেন। আমি একটু একবার কথা বলার চেষ্টা করব। শমীকদা, তর্পণ শেষ হলো, আজকে একেবারে রাজনীতি থেকে বেরিয়ে অন্য মেজাজে, কি বলবেন?
রাজনীতির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বাইরে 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 লোকজন খেপছে, লোকজন।
একেবারে আমি আরো একবার কথা বলার অবশ্যই চেষ্টা করব। অভিক, তুমি দেখতেই পাচ্ছ সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করছি। বাগবাজারে মায়ের ঘাটে Samik Bhattacharya তিনি তর্পণ করলেন এবং আজকে mahalaya, আজ থেকেই কিন্তু বাঙালির পুজো শুরু আমরা বলে থাকি। এবং শাস্ত্র মতে সনাতনী ধর্মে দেবীপক্ষের আগে কৃষ্ণ প্রতিপদেই কিন্তু পিতৃপুরুষরা মর্তধামে তারা আসেন, এমনটাই কিন্তু বিশ্বাস করা হয়। এবং সেই বিশ্বাস থেকেই তাদেরকে তাদের উত্তরসূরিরা তাদের জল দান করে থাকেন। সেই জল পাবার আশায় আজকে mahalaya, এই মহালয়ার পূর্ণ লগ্নে যে ছবি আমি দেখাচ্ছি বাগবাজারে মায়ের ঘাট থেকে, সেখান থেকে Samik Bhattacharya বিজেপির রাজ্য সভাপতি তিনি আজকে এসেছেন, তিনি তর্পণ করলেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করলেন এবং গঙ্গার ঘাটে এসে তিনি এই মুহূর্তে আজকে মহালয়ার দিনে তর্পণ করে এই মুহূর্তে বেরোচ্ছেন। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি। একদিকে একদিকে আমি আমার ভিডিও জার্নালিস্ট রোহিতকে বলবো, রোহিত একটু ছবিটা দেখানোর চেষ্টা করো, Samik Bhattacharya এর ছবিটা একটু দেখানোর চেষ্টা করো। আমরা দেখতে পাচ্ছি তমোঘ্ন ঘোষ।
একেবারে এলিনা, এই ছবিতে আমাদের নজর থাকবে। বাগবাজার ঘাট থেকে সরাসরি দেখছিলেন বিজেপি রাজ্য সভাপতি Samik Bhattacharya, তিনি আজ মহালয়ায় পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণে বাগবাজার ঘাটে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।